নমস্কার, দেখছেন republic bangla. Republic বাংলায় আপনাদের সঙ্গে রয়েছে আমি বিশাখা। আর এখান থেকেই আমি প্রশ্ন করছি, হচ্ছেটা কি, সত্যি কি হচ্ছে এই রাজ্যে? যখন গোটা রাজ্যটা যখন পনেরো বছর ধরে প্রায় চালিয়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার আমলে একটার পর একটা দুর্নীতির অভিযোগ উঠেছে। ছাব্বিশ হাজার মানুষ তারা চাকরি হারা হয়েছেন এক লপ্তে, এবং তারই মধ্যে আরও একের পর এক সমস্যা, শিক্ষাঙ্গন হোক বা বিভিন্ন জায়গায় মহিলাদের নিরাপত্তা কোথায় এই রাজ্যে, তা নিয়ে একের পর এক এক প্রশ্ন ওঠে। কোথায় মানুষের, কোথায় তাদের কাজের নিরাপত্তা, কোথায় মানুষের জীবনের সুরক্ষা, কোথায় মানুষের একেবারে যেগুলো মৌলিক অধিকার সেগুলো কোথায়, কথা বলার অধিকার কোথায়, কোথায় রাজনীতির কোনো আদর্শ ধরে রাখার জন্য যদি কেউ শাসক দলের অনুপ্রেরণায় অনুপ্রেরিত না হন, যদি কেউ শাসক দলকে সমর্থন না করে বিরোধী হয়ে থাকেন, তাহলে তাদের কথা বলার অধিকার কোথায়? কোথায় রয়েছে এ রাজ্যে মানুষের ন্যূনতম অধিকার, বাঁচার অধিকার? এই সমস্ত বিষয় যখন সামনে আসছে, তখন মানুষ যখন প্রশ্ন করবেন দুদিন বাদে মুখ্যমন্ত্রী যখন ভোটের জন্য প্রচারে আসবেন, তার আগে মুখ্যমন্ত্রী কি করলেন, একটা নতুন টোপ মানুষের সামনে ঝুলিয়ে দিলেন। সেটা হলো একটা নতুন প্রকল্প। এর আগে দু হাজার একুশে আমরা দেখেছিলাম লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী ইত্যাদি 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 সব বলে তিনি কিভাবে ভোট কিনেছিলেন বলা যায়। এবং এবার সেই বিষয়টা যখন মানুষের কাছে একেবারে ভীষণ চেনা পরিচিত হয়ে গিয়েছে, সেই জায়গায় এবার মুখ্যমন্ত্রী কি আনলেন, আমাদের পাড়া আমাদের সমাধান। এই নতুন প্রকল্প কতটা জনমুখী, মানুষের জন্য কতটা, আর কতটা তার নিজের ভোট বাক্স সুরক্ষিত করার জন্য, এই প্রশ্নগুলো এই মুহূর্তে উঠছে, এই প্রশ্নগুলো উঠবে। কিন্তু তার আগে দেখুন বিশেষ প্রতিবেদন।
বছর গড়ালেই মহারণ, দুয়ারে ভোট আসতেই চমকের রাজনীতি মাননীয়ার। নতুন প্রকল্পের ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের।
এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান। দশ লক্ষ টাকা করে স্যাংশন করব। তার মানে এখানে প্রায় আট হাজার কোটি টাকার উপর সরকারের খরচা হবে।
মমতার জামানায় দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ, তৃণমূল আর তোলাবাজি কথাটা কার্যত সমার্থক শব্দ হয়ে গিয়েছে। কাটমানি সিন্ডিকেট শব্দগুলি বড়ই চেনা। মমতার এবারের ঘোষণাকে ভোটের আগে নেতাদের পকেট ভরানোর নতুন কৌশল হিসেবেই দেখছে বিরোধীরা।
এবার পাড়ায় পাড়ায় কামাই সিস্টেম চালু হলো। এবারে এবার পাড়াতে কি গুন্ডা বাহিনী নামাবে তৃণমূল কংগ্রেস, টাকা পয়সা নিয়ে চলে যাবে, কামাই হবে। পাড়াতে যান, ভালো করে কাজ হয়নি লোকের, এবার ধরে বসিয়ে রাখবে, বুঝবেন টাকা।
বিরোধীদের এও প্রশ্ন, যে সরকার ডিএ দিতে পারে না, যে সরকার ঋণে ডুবে, তারা বাড়তি আট হাজার কোটি টাকা জোগাড় করবে কিভাবে?
এই টাকার উৎসটা কোথা থেকে হবে?
এর জন্য কি বাজেটে অর্থ বরাদ্দ করা ছিল, বা অন্য কোনো জায়গায় কোন প্রকল্পের খাত থেকে এই টাকা তুলে নিয়ে এসে এখানে টাকা দেবে, এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন ওঠাটা হচ্ছে স্বাভাবিক।
যারা ডিএ কোর্টে অর্ডার হয়েছে তাদেরকে দিয়ে দিন। পাঁচ পাঁচ আট চার হাজার না আট হাজার কোটি টাকা উনি যে বলছেন বাজেট করছেন, এই বাজেটের টাকা আসবে কোথা থেকে? পাড়ায় সমাধান করছেন, পাড়ায় সমাধান করলে জুতো পেটা করবে পশ্চিমবাংলা মানুষ ওনার পাড়ায় গিয়ে।
তোলাবাজির নতুন রূপ, বুথে বুথে দশ লাখ দিয়ে দিলাম, পঁচিশ পঁচাত্তর, পঁচাত্তর নাও, দাপট আর তোলাবাজি করো। এই তো সহজ কথা। দাপট আর তোলাবাজির কারবার। ওর দিদিকে বলো ফেল, ওর duare sarkar ফেল, ওর paray samadhan ফেল। এটা তোলাবাজির প্রকল্প, ভোটের আগে সরকারের পয়সায় মুখ্যমন্ত্রী করতে চাইছেন। আট হাজার কোটি টাকা পেলেন কোথায়?
একুশের ভোটের আগে duare sarkar, সেই দুয়ারে সরকারে সাধারণের করের টাকা নয় ছয় হয়েছে। ভুরি ভুরি অভিযোগ উঠেছে। এবার ছাব্বিশের আগে যেন old wine in new bottle, নাকি পুরোটাই তোলাবাজি দুর্নীতির সরকারি ছাড়পত্র? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।